চাকরির জন্য অপেক্ষা করে থাকা তরুণ তরুণীদের জন্য কিন্তু আজকে একটা খুব খারাপ খবর নিয়ে উপস্থিত হয়েছি এই এপিসোডে। যে কোনো চাকরি হোক, ডব্লিউবিসিএসসি হোক, এসএসসি হোক বা মাদ্রাসাই হোক, যাই হোক, প্রত্যেকটার ক্ষেত্রেই কিন্তু একটা খারাপ খবর এসছে। আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন কোন ব্যাপারটা নিয়ে আমরা কথা বলতে চলেছি, অর্থাৎ ওবিসি নিয়ে যে সমস্যা সৃষ্টি হয়েছে, কলকাতা হাইকোর্ট থেকে যে দু হাজার তেরোর পরের যে সকল ওবিসি সার্টিফিকেট হয়েছে দু হাজার চব্বিশ পর্যন্ত, প্রত্যেকটাই যে বাতিল, প্রত্যেকটাই যে অনিয়মের মাধ্যমে তৈরি করা হয়েছে সেটা প্রমাণিত হয়েছে এবং সে ব্যাপারে হাইকোর্ট থেকে যে সেগুলি বাতিল করে দেওয়া হয়েছে সেই ব্যাপারেই কিন্তু তার এক ভয়ঙ্কর পরিস্থিতি হতে চলেছে, ভয়ঙ্কর পরিস্থিতি আসতে চলেছে, যে আপডেট আপনাদের সামনে দিচ্ছি। দেখুন, টাইটেলে উল্লেখ রয়েছে ডব্লিউবিসিএস পরীক্ষা ওবিসি রায় আটকে, অর্থাৎ ডব্লিউবিসিএস পরীক্ষাটি কিন্তু ওবিসি রায়ের কারণে আটকে রয়েছে। ডিটেলস একটু পড়ে নেবো আপনাদের কাছে, তাহলে সমস্ত ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে, তারপরে বিস্তারিত আলোচনায় আসছি। নিজস্ব সংবাদদাতা এখানে বলছে, সদ্য সমাপ্ত লোকসভা ভোট প্রচারে অন্যান্য অনগ্রসর শ্রেণী অর্থাৎ ওবিসি শংসাপত্র সংক্রান্ত কলকাতা হাইকোর্টের রায় মানেন না বলে ঘোষণা করেছিলেন তৃণমূল নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই রায়ের কারণে আপাতত ডব্লিউবিসিএস সহ অন্যান্য চাকরির নতুন প্রক্রিয়া থামিয়ে রাখার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। ডব্লিউবিসিএসসি শুধু নয়, সেই সঙ্গে এই রায়ের কারণে অন্যান্য সমস্ত চাকরি, লক্ষ্য করুন বলা হচ্ছে অন্যান্য সমস্ত চাকরি কিন্তু নতুন প্রক্রিয়া থামিয়ে রাখার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। অর্থাৎ এই মুহূর্তে ডব্লিউবিসিএসের পাশাপাশি psc হওয়ার যে কথা ছিল কিংবা যে কোনো পরীক্ষাই হোক, মোট কথা নিয়োগ প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণটাই স্থগিত রাখা হলো। এতদিন পর্যন্ত কোর্টে কেসের কারণে কোর্ট থেকে নির্দেশ দেয় স্থগিতাদেশে, তার কারণে কিন্তু স্থগিত থাকে। এবারে কিন্তু খোদ মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন, খোদ রাজ্য সরকারই ঘোষণা করছেন যে যে কোনো নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু স্থগিত রাখা হচ্ছে। কেন স্থগিত রাখা হচ্ছে সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন করতে চলেছে নবান্ন, অর্থাৎ প্রাইমারির পাশাপাশি এসএসসির পাশাপাশি এবারে কিন্তু ওবিসি নিয়েও কিন্তু সুপ্রিম কোর্টে পৌঁছে যাচ্ছে নবান্ন তথা পশ্চিমবঙ্গের রাজ্য সরকার। প্রশাসনিক সূত্রে দাবি, এইভাবে অন্তত প্রথম দিকে স্থগিতাদেশ পাওয়ার চেষ্টা করা হবে, তারপরে বাকি প্রক্রিয়া নিয়ে সিদ্ধান্ত নেবে নবান্ন। প্রশাসনিকদের বিশেষজ্ঞরা বলছেন, হাইকোর্টের রায়ে নতুন চাকরির বিজ্ঞাপন থেকে প্রক্রিয়া সবই কিন্তু বন্ধ থাকছে। নবান্ন সূত্রের বক্তব্য, সুপ্রিম কোর্টে এই গ্রীষ্মকালীন ছুটি চলছে, অর্থাৎ এই সময়ে সুপ্রিম কোর্টে গ্রীষ্মকালীন ছুটি চলছে এবং তারপরে কোর্ট খুললেই কিন্তু ষোলোই জুন এসএসসির মামলা আসতে চলেছে, সেটা হিয়ারিং হবে।
যেহেতু কলকাতা হাইকোর্টের রায়ের কারণে এখনই কাউকে চাকরি হারাতে হচ্ছে না, তাই আদালতের কাজ পুরোপুরি শুরু হলেই রাজ্যের আবেদন জমা পড়বে সেখানে। বুঝতে পারছেন ব্যাপারটা কি হচ্ছে? প্রশাসনিক সূত্রের খবর, পাবলিক সার্ভিস কমিশন, যেটাকে শর্ট ফর্মে বলা হয় psc, ওই রায় হওয়ার আগে থেকেই নিয়োগের প্রক্রিয়া চালাচ্ছিল। তাতে কোনো ক্ষেত্রে পরীক্ষা নেওয়া বা যোগ্যদের ডাকা হয়েছে ইন্টারভিউয়ে, আদালতের রায়ের কারণে ওই প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হবে না। কিন্তু সুপ্রিম কোর্ট থেকে স্থগিতাদেশ না পাওয়া পর্যন্ত WBCS এর মেন্সের আয়োজন আপাতত হচ্ছে না। এক বিশেষজ্ঞের বক্তব্য, প্রাথমিক পরীক্ষায় পরীক্ষার্থীদের স্ক্রিনিং হয়, তারপরেই বসে মেন্সের জন্য, কিন্তু সেটা করা যাবে কি? আইনি পরামর্শ গ্রহণের পরেই কিন্তু সেটা পরিষ্কার হয়ে যাবে। তো আপাতত আমরা যেটা বুঝতে পারছি যে লোকসভা ভোটে জয়লাভের পরেই কিন্তু চাকরি প্রার্থীদের জন্য একটা নতুন উপহার বলা চলে, একটা নতুন উপহার রাজ্য সরকার দিচ্ছে, যেখানে বলা হচ্ছে যে WBCS পরীক্ষাই শুধু নয়, সেই সঙ্গে যে কোনো নিয়োগ প্রক্রিয়া, যে কোনো সরকারি চাকরির নিয়োগ প্রক্রিয়া আপাতত কিন্তু বন্ধ থাকছে। সেটা গেজেটও নয়, নোটিফিকেশানও নয়, ফর্ম ফিল আপও নয়, পরীক্ষা তো নয়ই। তো এটা হলো একটা খুব ভালো খবর। এবারে কতটা ভালো খবর আপনারা সকলেই বুঝতে পারছেন। তো যাই হোক, হাইকোর্ট থেকে যে সকল রায় দেওয়া হচ্ছে কোনোটাই কিন্তু রাজ্য সরকার আপাতত মানছে না। তারা সুপ্রিম কোর্টে গিয়ে সেখানের নিয়ম মতো বা সেখানের নির্দেশ মতো কিন্তু করতে চলেছে। এটা খুব ভালো একটা পদক্ষেপ, খুব ভালো একটা চিন্তাভাবনা। কিন্তু সমস্যা এটাই যে যারা চাকরি প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে সময়ের জন্য অপেক্ষা করে করে অপেক্ষা করে করে তাদের এক তো বয়স যাচ্ছে, দ্বিতীয়ত তাদের কিন্তু আর্থিক সংকট, তৃতীয়ত বেকারত্বের যন্ত্রণা, সব মিলিয়ে কিন্তু তাদের অবস্থা আরও ভয়াবহ হয়ে উঠছে। তো যাই হোক, রাজ্য সরকারের কাছে অনুরোধ করব যতটা তাড়াতাড়ি সম্ভব এই বিষয়টা মিটিয়ে নিতে, যতটা পারা যায় মিটিয়ে নিয়ে নতুন করে নিয়োগ প্রক্রিয়া আসুক, নতুন করে পরীক্ষা আসুক, নতুন করে নোটিফিকেশান আসুক, যাতে প্রত্যেক ক্যান্ডিডেট সেটা যে কোনো চাকরির ক্ষেত্রেই হোক যেন নিয়ম মাফিক যথাযথ সময়ে নির্দিষ্টভাবে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারে। ব্যাস, এই আবেদনটুকু রেখে, এবং বর্তমান পরিস্থিতির জন্য কাউকে তো দায়ী করা যায় না, আপনারা সকলেই জানেন, যে আপডেট উঠে এসেছে সেটাই আজ আমরা আপনাদের নিকট উপস্থাপন করার চেষ্টা করলাম। এ ব্যাপারে আপনাদের মতামত কী সেটা নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানান। কমেন্ট বক্স আপনাদের জন্য চব্বিশ ঘন্টাই ওপেন থাকছে। সেই সঙ্গে যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করতে পারেন, প্রয়োজনীয়দের সাথে যদি মনে হয় ইনফরমেটিভ হয়েছে শেয়ার করা প্রয়োজন তাহলে শেয়ার করতে পারেন। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন। আমরা আপনাদের পাশে, আপনাদের সাথে অল টাইম রয়েছি। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।